আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি হচ্ছে কেয়াজুপাড়া থেকে আমিরাবাদ ডিসি সড়ক দিয়ে আমিরাবাদ যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু রাস্তার অবস্থা ভয়াবহ, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। কি রকম অবস্থা সামনের দিকে আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন। একটু দেখান সামনের দিকে দেখেন, কেয়াজুপাড়া থেকে আমিরাবাদ ডিসি সড়কের অবস্থা দেখেন, গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই এখানে। কত বড় বড় গর্ত দেখেন এখানে, গর্তগুলো দিয়ে গাড়ি চালানো অনেক কষ্টসাধ্য হয়ে পড়েছে। এদিকে দেখো, তো আপনারা তো দেখতে পাইলেন গাড়ি চালানো কিরকম কষ্টদায়ক হয়ে পড়েছে। এই মুহূর্তে আপনারা আপনাদের কাজ হচ্ছে ভিডিওটা লোহাগাড়া ইউনু সাহেবের কাছে পৌঁছানো, যে কোনো যে কোনো প্রকারে ইউনু সাহেব যাতে রাস্তার অবস্থা দেখে সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। সেই জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ার করলে কোনো একজনের শেয়ারের কারণে ভিডিওটা হয়তো লোহাগাড়া ইউনু মহোদয় দেখতে পারেন। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, আকুল আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করে ইউনু সাহেবের কাছে যাতে যায় সে ব্যবস্থা করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য। এখানকার রোডটা যদি আমি দেখাতে চাই আপনাদেরকে, পুরো রাস্তা আসলে ভাঙ্গার অভাব নাই, গর্তের অভাব নাই। গাড়ি নিয়ে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রাস্তা দিয়ে, অ্যাক্সিডেন্টের কোনো কমতি নাই এই রাস্তায়। দেখেন আমি নোহা নিয়ে যাচ্ছি, নোহা তো কিরকম দাঁড়াচ্ছে দেখেন, নাড়াচ্ছে আমাদেরকে। তো আশা করি লোহাগড়ার মানুষ আপনারা রাস্তাটা দিয়ে যাতায়াত করেন, অনেক কষ্ট করে যাতায়াত করেন। অটো রিক্সার ড্রাইভারও অনেক কষ্ট করে যাতায়াত করেন, যাতে ওরা ভয়ে থাকে কোন সময় জানি গাড়িটা উল্টে যায়। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে যাতে ইনু মহোদয়কে মেনশন দিয়ে যাবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।